জীবনে প্রথম এরকম একটা অভিজ্ঞতা অর্জন করলাম। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি। তো সকলকে নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে আমি বানাবো খেজুরের গুড়। তো বাড়িতে বানাবো, আর এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। তো জানি না আমি বানাতে পারবো কি না, তো মায়ের সাহায্য নিয়ে আজকে আমি এটা বানাবো। তো মা বলতে শাশুড়ি মায়ের সাহায্য নিয়ে। আর খেজুরের গুড় বানাতে গেলে খেজুরের রস তো লাগবেই। আর এটা আনতে আমাকে একটা দাদা সাহায্য করেছেন, তো thank you ওনাকে। তো আমাকে প্রথমেই মানে সকালবেলাতেই দেখলাম দু মানে হাঁড়ি খেজুরের রস এনে দিয়েছিলেন। তো ওই রসটাকে আমি ঢেলে রেখেছি, রসটাকে ছাঁকনি করে ছেঁকে নেওয়া হয়নি তখনও পর্যন্ত। আর এইদিকে চলে এসেছি আমি মাটির উনুনে, কারণ এতটা খেজুরের রস মারতে তো প্রচুর জ্বালানির প্রয়োজন হবে, তাই ভাবলাম মাটির উনুনটা ধরানো যাক আর সেখানেই এটা তৈরি করব। তো মাকে বললাম উনুনটা ধরিয়ে দিতে, আমিও শিখে গেছি এখন উনুন ধরাতে আমিও পারি। তো মা উনুনটা ধরাতে হেল্প করে দিচ্ছিল, মা বলছে আমি ধরিয়ে দিই তাড়াতাড়ি হবে। তো যাই হোক, আর কড়াইয়ের মধ্যে ওই যে কড়াইয়ের পেছন দিকটাই ছাই লেপে দেওয়া হয়েছে যাতে করে ধুতে কোনো অসুবিধা না হয়। আমার যে হেল্পিং হ্যান্ড আছে সেই এই কাজটা করে দিয়েছিল। তো এখন মা উনুনটা ধরিয়ে নিচ্ছে। তারপর এই যে সকালে টাটকা এবং ফ্রেশ খেজুরের রস আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটু ছাঁকনি করে ছেঁকে নিচ্ছি যাতে করে যে ওই যে পিঁপড়ে টিপড়েগুলো আছে সেইগুলো ছাঁকনিতে আটকা পড়ে যায়। আর এই যে দেখুন কত পাতলা আছে রসটা, গুড় বানাবো এইটা দিয়েই, আর একদম টাটকা গুড় বানাবো, আর কোনো রকম ভেজাল দেব না, মানে নির্ভেজাল হবে। আর এর যে স্বাদ এবং গন্ধ হয় তা অতুলনীয়। দোকানে কিনে তো খাই আমরা, বাট দোকানে সব সময় কিন্তু চিনি টিনি মিক্সড থাকে। তাই আজকে বাড়িতে বানাবো আর একদম কিন্তু ভেজাল ছাড়া গুড়টা বানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমি তো ভীষণ এনজয় করেছি এটা বানাতে গিয়ে, আর আমার ভীষণ ভালো লেগেছে। আর এর যা টেস্ট হয়েছিল কি বলবো বন্ধুরা, তোমাদের যদি একটু খাওয়াতে পারতাম খুব ভালো লাগতো। তো রসটা দেখুন গরম করার সাথে সাথে এরকম ওপরে কিন্তু ফেনা মতো জড়ো হয়ে যাচ্ছে। আর এটাকে তুলে তুলে বারবার ফেলে দিচ্ছিলাম, মা বলল এটাকে ফেলে দিতে হয়, এই ফেনাটা যদি না ফেলা হয় তাহলে গুড়ের কালারটা ভালো আসবে না। আর মা বললেন এর এই ফেনাটা হচ্ছে এই রসের যে নোংরা থাকে সেটাই নাকি উঠে আসে, তাই এটাকে সম্পূর্ণ ফেলে দিতে হয়। তো আমি এইভাবে ছাঁকনি করে একটু ছেঁকে ছেঁকে ফেলে দিচ্ছি বারবার। আর প্রথম থেকে শুরু থেকে কিন্তু খুব ভালোভাবে জাল দিতে হবে, তাহলেই কিন্তু তাড়াতাড়ি হবে। আর সত্যি কথা বলতে এটা বানাতে আমার প্রচুর টাইম লেগেছে, কারণ কিনা আমার উনুনটা ছোট এবং পাত্রটাও ছোট। মানে এই সব জিনিস বানাতে গেলে বড় উনুনেরও দরকার আর বড় পাত্রেরও দরকার, মানে কড়াটা আর একটু বড় হলে বেশ ভালো হতো। তবুও এটা দশ নম্বর কড়াই বসিয়েছিলাম আমি, আমার কাছে এটাই লাস্ট বড় কড়াই ছিল।
তো এটাই আমি বসিয়েছিলাম। আর আমি উনুন ধরিয়েছিলাম মোটামুটি সকাল সাড়ে সাতটা থেকে আটটার দিকে, আর আমার গুড় তৈরি হয়েছিল বিকাল তিনটের সময়। তো অনেক টাইম এটাতে লেগেছে, বাট আমি এনজয় করেছি। আর ভালো জিনিস খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। তো কড়াতে একটু করে রস দিচ্ছি আর জাল দিচ্ছিলাম। যখনই রসটা কমে আসছে পরিমাণে, মানে ফুটে ফুটে মরে আসছে, তখনই একটু করে অ্যাড করছিলাম। আর এই নোংরাটাকে তুলে তুলে এক সাইডে জমা করছিলাম একটা পাত্রের মধ্যে। তো এইভাবে আমি গুড়টা বানিয়ে নিচ্ছি। আর এখন দেখুন অনেকটাই পরিমাণে কমে এসছে, পুরো রসটাই কিন্তু ফুটে ফুটে গাঢ় একটা লাল কালার হয়ে এসছে। আর ওইদিকে দেখুন কতটা পড়ে গেছে। তো এই রসটা মারতে গেলে, মানে খেজুরের গুড় তৈরি করতে গেলে বারবার কিন্তু উপচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো আমার অনেকটা পড়েও গেছিলো। আর এখন দেখুন রসটা পরিমাণে অনেকটা কম হয়ে এসছে, খুব তাড়াতাড়ি কিন্তু এটা গুড় তৈরি হয়ে যাবে। দোকানে যেনারা বানান, মানে প্রফেশনাল যারা গুড় বানান খেজুরের রস থেকে এই শীতকালে, তাদের কাছে অনেক বড় পাত্র থাকে, সেই পাত্রে ওরা রসটা ঢালে এবং সেখানে জাল দিয়ে ফুটায়। আর ওদের উনুনটাও কিন্তু অনেক বড়, চারিদিক থেকে ওরা কাঠ দেয়, দেখেছি আমি। আমি দেখাবো আপনাদেরকে একটা ক্লিপ ছোট, আমি একটা দোকান থেকে কিনে নিয়েছিলাম। তো এই যে দেখুন রাস্তার ধারে এইভাবে আমাদের এই এলাকাতে বিক্রি হয়। তো এই যে ওনারা কত বড় উনুনে করে বানান, তো ওই জন্য ওদের তাড়াতাড়ি হয়ে যায়। আমার কাছে যেহেতু অত বড় উনুন নেই, ছোট উনুন, তাই এই উনুনে বানাতে আমার এই জন্য প্রচুর সময় লেগে গেছে। আর মা বারবার আসছিলেন, দেখেও দিচ্ছিলেন, আর মাও একটু হেল্প করেছিলেন। তো এই যে বারবার ফেনাটা মা বলছেন যে তুলে ফেলে দাও, এটা থাকলে কিন্তু গুড়টা ভালো হবে না বা কালারটাও ভালো আসবে না। তো যাই হোক, প্রথমবার আমি এই অভিজ্ঞতাটা অর্জন করলাম, আমার কাছে বেশ ইউনিক লেগেছে আর এর স্বাদ গন্ধ আমার কাছে খুব ভালো লেগেছে। শীতকালে যদি বাড়িতে এইভাবে একবার গুড় বানানো যায় খেজুরের রস থেকে, তাহলে তো শীতকালটা পুরো জমে যাবে। আর পিঠা দিয়ে খেতে তো দুর্দান্ত লাগে। তো আপনাদেরও হাতের কাছে যদি আশেপাশে কোথাও এইভাবে খেজুরের রস পাওয়া যায়, তো একবার বাড়িতে ট্রাই করতে পারেন। আমার কাছে তো বেশ ইউনিক লেগেছে, খুবই ভালো লেগেছে। তো আমার তো আর ধৈর্য কুলাচ্ছিল না, আমি বারবার মাকে বলছিলাম মা এবার হয়ে গেছে, তুমি নামিয়ে দাও। মা বলছে না এখনও পর্যন্ত অনেক পাতলা আছে, আর একটু মারতে হবে। তো মাকে বললাম যে একটু হাঁড়ির মধ্যে দিয়ে দেখো, ঠান্ডা হয়ে গেলে যদি একটু জমাট বেঁধে আসে তাহলে নামিয়ে নেবে, কারণ দোকানে এরকম একটু পাতলা ঝোলা গুড়ই পাওয়া যায়, খেজুরের গুড় যেটা পারফেক্ট হয়। আর পিঠা দিয়ে খেতেও কিন্তু এরকম পাতলা গুড়ই প্রয়োজন পড়ে। তো মাকে বারবার বলছিলাম খুব বেশি গাঢ় করো না, কমে যাবে পরিমাণে, এটাই বলছিলাম আমি।
তো গুড় মোটামুটি বানানো হয়ে গেছে। আর এটা যা মিষ্টি, মানে প্রচুর মিষ্টি হয়। আমি ভাবছিলাম যে হয়তো যারা চিনি মিক্সড করে বানান তাদের গুড়টা বেশি মিষ্টি, বাট একদমই না। আমি কেনা গুড় খেয়েওছি, আমার কাছে কেনা গুড় প্রত্যেক বছরই আমি নিয়ে আসি। আমাদের এই এলাকাতে কিন্তু প্রচুর খেজুরের গুড় বানায় এরকম দোকানে, রাস্তার ধারে ধারে। তো প্রত্যেক বছরই খাওয়া হয়। তো সেই গুড়ের তুলনায় এই গুড়টার মিষ্টি মানে আমার কাছে তো মনে হয় দু তিন ডবল বেশি মিষ্টি হয়। এই যদি শুধু খেজুরের রস মেরে এইভাবে গুড় তৈরি করা হয়, প্রচুর মিষ্টি হয়, প্রচুর মিষ্টি হয়, চিনির থেকেও মানে বেশি মিষ্টি, চিনি এর কাছে কিছুই না। তো গুড়টা দেখে খুবই পাতলা লাগছিল। মা বলছিলেন যে এত পাতলা কেন নামালে? তো আমি মাকে বলছিলাম, মা গুড় যখন গরম থাকে তখন পাতলা মনে হয়, বাট তুমি দেখো এটা ঠান্ডা হলে অনেকটা গাঢ় হয়ে যাবে, আর ঠান্ডা হলে কিন্তু এটার পরিমাণও কমে যায়। তো এখন আমি স্টোর করব। একটু ঠান্ডা হয়ে এসছে, আমি কাঁচের বোতলের মধ্যে এটা রাখার চেষ্টা করছি। কাঁচের বোতলে রাখলে অনেক দিন পর্যন্ত স্টোর করা যায়। তো কাঁচের বোতলে রেখে এটাকে আমি ফ্রিজে এখন স্টোর করব। আর আপনাদেরকে আমি ফ্রিজ থেকে বের করেও এই গুড়ের টেক্সচারটা দেখাবো যে কেমন হয়েছে। তো এখন দেখে তো ভীষণ পাতলা মনে হচ্ছে গুড়টা, যে হয়তোবা আমি ঠিকঠাক বানাতে পারলাম না এটা মনে হচ্ছিল, বাট আপনাদেরকে ফ্রিজ থেকে বের করে আমি এটার টেক্সচারটা একবার অবশ্যই দেখাচ্ছি। আর এই গুড়ের কালারটা দেখুন, প্রকৃতির দেওয়া জিনিসগুলো যে কি সুন্দর হয়, আর এটার কালারটা যে কি মারাত্মক সুন্দর আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর এর কালার, স্বাদ এবং গন্ধ আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমি যতই বলি না কেন ততটাই কম বলা হবে। এটা খেতে কিন্তু দুর্দান্ত সুন্দর। তো এই যে দেখুন আমি ফ্রিজ থেকে বের করলাম, এটা আমি একদিন পুরো ফ্রিজে রেখেছিলাম। তো এখন দেখেই বুঝতেই পারছেন আমি বোতলটা ফ্রিজ থেকে বের করেছি। এখন চলুন এই গুড়ের টেক্সচারটা কেমন হয়েছে আপনাদের দেখাচ্ছি। তো দেখে বুঝতেই পারছেন কতটা গাঢ় হয়ে গেছে আর পারফেক্ট দোকানের গুড়ের মতনই কিন্তু হয়েছে। আর এটা দিয়ে কিন্তু পিঠা তো খাওয়া যাবেই, তার সাথে পায়েসও বানানো যাবে, বিভিন্ন রকম আইটেমও বানানো যাবে। তো আজকের ভিডিওটাতে আজকে আমি নিজেও একটা অন্যরকম অভিজ্ঞতা সঞ্চয় করলাম। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।